সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, যুগপ্রবর্তক বিবেকানন্দ এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে আজকে পর্ব একশো দুই পাঠ করছি। আলমবাজার মঠে রামকৃষ্ণ শিষ্য সন্ন্যাসীবৃন্দ তাহাদিগের প্রিয়তম নেতা নরেন্দ্রনাথকে সসম্মানে গ্রহণ করিলেন বটে, কিন্তু তৎপ্রচারিত সন্ন্যাস ও কর্মযোগের নবরূপান্তরিত আদর্শ কেহ কেহ সহসা স্বীকার করিতে পারিলেন না। ধ্যান, তপস্যা ইত্যাদি সাধন সহায়ে মুক্তিলাভের চেষ্টাই সন্ন্যাস জীবনের আদর্শ, এই চিরাচরিত প্রথাই তাহারা অনুসরণ করিয়া আসিতেছিলেন। জাগতিক সুখ, দুঃখ, উন্নতি, অবনতি ইত্যাদিতে ভ্রুক্ষেপহীন হইয়া ভূত প্রকৃতিকে অতিক্রম করিয়া দেশ কালাতীত সত্তাকে উপলব্ধি করিবার চেষ্টাকে স্বামীজি স্বার্থপরতা আখ্যা দিয়া তাহাদিগকে নব ধর্মপ্রচার, শিক্ষা বিস্তার ইত্যাদি কার্যে নিযুক্ত হইবার জন্য অনুরোধ করিতে লাগিলেন। তাহারা অনেকেই স্বামীজির উপদেশের মর্ম বুঝিতে না পারিয়া চিরাভ্যস্ত রীতিনীতি পরিত্যাগ করিতে ইতস্তত করিতে লাগিলেন। স্বামীজি হটিবার পাত্র নহেন। তিনি দৃঢ়তার সহিত তাহাদিগকে স্বমতে আনিবার জন্য চেষ্টা করিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণের জীবনী ও উপদেশগুলি স্বামীজির প্রতিভার আলোকে নবীন আকার ধারণ করিল। তিনি তাহাদিগকে বুঝাইয়া দিলেন যে তাহারা যদি এই যুগ ধর্ম প্রচার কার্যে বদ্ধপরিকর না হন, তাহা হইলে ঠাকুরের আগমনের উদ্দেশ্য বিফল হইয়া যাইবে। মন্দির ও প্রতিমার গণ্ডি হইতে ভগবানকে বাহিরে আনিয়া যত্র জীব তত্র শিব মন্ত্রে বিরাটের পূজায় অগ্রসর হইতে হইবে। প্রাচীনকালের সন্ন্যাসীগণের ন্যায় গিরিগুহায় বা কুটিরাভ্যন্তরে বসিয়া কেবলমাত্র আত্মসাক্ষাৎকারের চেষ্টায় ব্যাপৃত থাকিলে চলিবে না। সংসারের কর্মক্ষেত্রে দাঁড়াইয়া মানবকে উচ্চ কার্যে প্রেরণা দিতে হইবে। কোটি কোটি ভারতবাসীর অজ্ঞতা ও হৃদয়ান্ধকার দূর করিতে হইবে। স্বামীজি তাহার গুরু ভ্রাতাগণকে স্বীয় জীবন উদ্দেশ্য বুঝাইবা দিয়া বলিলেন যে ভারতের কল্যাণ কামনায় এমন এক অভিনব সন্ন্যাসী সম্প্রদায় প্রতিষ্ঠা করিতে হইবে, যাহারা মানব সেবাব্রতে স্ব স্বমুক্তির কামনা তো পরিত্যাগ করিবেই, অধিকন্তু প্রয়োজন হইলে সানন্দে নরকে পর্যন্ত গমন করিতে প্রস্তুত হইবে। বহুজন সুখায় বহুজন হিতায় শ্রীরামকৃষ্ণ অবতীর্ণ হইয়াছিলেন। তাহার শিষ্য হইয়া যদি আমরা পরার্থে আত্মোৎসর্গ করিতে না পারি, তৎপ্রচারিত মহান যুগাদর্শকে উপলব্ধি করিতে অসমর্থ হই, তাহা হইলে সাধারণ ব্যক্তিও আমাদের মধ্যে প্রভেদ কি?
ক্রমে ক্রমে সন্ন্যাসীবৃন্দ তাহার যুক্তি সারবত্তা হৃদয়ঙ্গম করিতে লাগিলেন। ইহার প্রথম ফলস্বরূপ পুণ্যস্মৃতি স্বামী রামকৃষ্ণানন্দ, যিনি দ্বাদশ বর্ষ কাল একদিনও শ্রী শ্রী ঠাকুরের পূজা, আরতি ও অর্চনা পরিত্যাগ করিয়া অন্যত্র গমন করেন নাই, স্বামীজির অনুরোধে বেদান্ত প্রচার কার্যে দাক্ষিণাত্যে গমন করিলেন। স্বামী অভেদানন্দ ও সারদানন্দজির পাশ্চাত্য দেশে প্রচার কার্যভার গ্রহণের কথা আমরা ইতোপূর্বেই যথাস্থানে উল্লেখ করিয়াছি। স্বামীজির উৎসাহে অনুপ্রাণিত হইয়া কর্মী শ্রেষ্ঠ স্বামী অখণ্ডানন্দজিও মুর্শিদাবাদে দুর্ভিক্ষ পীড়িত নরনারীর সেবা কার্যে প্রস্থান করিলেন। গুরু ভ্রাতাগণকে কর্মে প্রবৃত্ত দেখিয়া স্বামীজি আশাতীত আনন্দ লাভ করিলেন।